আজকে দেখেছে পত্রিকা এসেছে বিভিন্ন রিপোর্টের মধ্যে আসছে একজন মুক্তিযোদ্ধা তার সন্তান হলো একজন দুইজন কিন্তু তার সন্তান দান করছে সাতজন আজকে পত্রিকা দেখ মোট নয় মোট নয়জন সাত আট দুই নয় দুইজন অরিজিনাল আর দুইজন মুক্তিযোদ্ধা কোঠায় মুক্তিযোদ্ধা কোঠা বোঝেন না যেরকম মুক্তিযুদ্ধ কোঠায় চাকরি দেওয়া যায় এবং মুক্তিযোদ্ধা কোঠা ছেড়েও নাওয়া যায় আমি সেটা ঠিক কোঠা সন্তান জন্মগ্রহণ খুব দারুণ মজার ব্যাপার এতদিন जनता মুক্তিযোদ্ধা কোঠায় বা কোঠায় চাকরি দেওয়া হয় কিন্তু এখন দেখা যায় যে মুক্তিযোদ্ধা কোঠা সন্তানও চাকরি দেওয়া হয় দারুণ কোঠা এসে মেদামে সব প্রতিক্রিয়া করবে আশঙ্কাবে থাকি ঘাস কাটবে আমাকে বলুন একটা ক্লাসের মধ্যে মনে করেন কতজন মেধাবী থাকে গোল্ডেন ক্লাস কতজন পায় গোটা বাংলাদেশে যে পরীক্ষার্থী ছাত্ররা এর ফার্স্ট ক্লাস ফার্স্ট কতজন হয় একজন আগে যখন এই সিস্টেমের পরীক্ষা ছিল এখন গোল্ডেন এ প্লাস হান্ড্রেড মার্কস কতজনে পায় বাংলাদেশে আমাকে বলুন তো পঁচানব্বই পার্সেন্ট মার্কস কতজনে পায় অথচ সেই ব্যক্তি চাকরি পাবে না আর আমি না হারাস্তা কিছুই পারি না আমি কোঠার ভিত্তিতে চাকরিতে ঢুকে যাব

তিনটা চুক্তি নবায়ন করেছে আর সাতটা চুক্তি নতুন করেছে বাংলাদেশের কবলে কিছু না ওই আলু কি তরকারি সেই আলু হয় তপলের মধ্যে গোশ আর মাছ নাই ওই আলু কি তরকারি দুপাহি কি সো বি হয় একই আলু তরকারি অথচ ভারত আমাদের বুকের উপর থেকে যাবে ভারত আমাদেরকে কিছুই দিবে না নেপালে যাওয়ার জন্য মাত্র বাইশ কিলোমিটার রাস্তা ভুটানে যাওয়ার জন্য মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা ট্রানজিট পাচ্ছি না অথচ ভুটান থেকে থেকে নেপাল পাথর আসে বহু গাছ আসে যা সাগরের মধ্য থেকে অনেক টাকা লাগে যদি আমরা নেপালের সাথে ভুটানের সাথে বাণিজ্যিক চুক্তি আবদ্ধ হতে পারতাম এ দেশ অনেক হতো আমাদের দেশের হাজারো মাস এখানে যেত লাভবান হতাম আজকে ভারতে করিডোর ট্রানজিট ট্রানজিট হলে এক দেশের থেকে আরেক দেশে যাওয়া অন্য দেশ দেশ পেরিয়ে অন্য দেশে যাওয়ার নাম কি ট্রানজিট বিমান এখান থেকে যায় সৌদি আরব অনেকগুলি দেশ পাড়ি দিয়ে যায় এগুলো আকাশের ট্রানজিট এখান থেকে সাগর থেকে যায় লঞ্চ স্টিমার এটা হলো নৌ ট্রানজিট আর একটা ট্রানজিট যেটা হলো এক দেশের উপর থেকে আরেক এক দেশ যেমন আমাদের দেশের উপর থেকে যদি ভারত মিয়ানমারে যাইত সেটি হল ট্রানজিট আর ভারত আমাদের দেশ পাড়ি দিয়ে যদি ভারতেই যায় এর নাম করিল কথাটা বুঝাতে পারেন নেই এর নাম কি এখানে ভারত এখানেও ভারত মাঝখানে আমাদের দেশ আমাদের দেশ ব্যবহার করে ভারত ভারতে যাবে এর নাম কি ভাই আমাদের দেশ ব্যবহার করে ভারত মিয়ানমারে যেতে এটার নাম কি ট্রানজিট ট্রানজিট এক জিনিস করিবার জন্য জিনিস কথাটা বুঝাতে পারি নেই আমরা ভারত তো কি করিডোর অথচ আমরা ট্রানজিট চাই যে আন্তর্জাতিক আইন সেটা আমাদের ভারত দিচ্ছে আপনি জানেন মোংলা বন্দর ভারতকে ছেড়ে দিয়েছি চিটান বন্দর ভারতকে ছেড়ে দিয়েছে কিভাবে ছাড়ছে জানেন আপনি বিশ্বাস করতে পারবেন না যদি ভারত আমাদের দেশের কোনো জাহাজ মাল খালি করে ওই মুহূর্তে যদি ভারতের জাহাজ আসে তা চুক্তিটা হলো এই যে স্বামীর দেশের জাহাজকে কাজ কাট দিয়ে আমাদের দেশের জাহাজকে সেখান থেকে বিদায় নিতে হবে সরে যেতে হবে বোঝাতে পারিনি নাই স্বামীরদের বোঝান না তো আছে ভারতের সাথে আমাদের বাংলাদেশের সম্পর্কটা স্বামী স্ত্রী সম্পর্ক আমাদের দেশে ভারতের সাথে সম্পর্কটা কি ব্যয় আমি বনে আগে আইনমন্ত্রী বলছি এটা আমার বক্তব্য পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী বলছে স্বামী স্ত্রী সম্পর্ক মোমেন সাহেব শুধু পররাষ্ট্রমন্ত্রী বল বুধ বলছি আইন মন্ত্রী নয় পররাষ্ট্রমন্ত্রী তাহলে দেখেন যে একজন স্বামী হবে একজন স্ত্রী তো হবে এখন যাকে স্বামী আর যাকে স্ত্রী সাধারণত স্ত্রী একটু হয় স্বামী তো বড় বড় ভারত দেশে যাই হোক আমি সেটা বলতে চাই না আমি যেটা বলতে চাই যেখানে আমাদের সাথে গোলাম চুক্তি হচ্ছে আমাদের দেশ পাড়িয়ে তারা দেশে যাবে অথচ আমাদের কোনো স্বার্থ নেই কত ইনকাম হয়েছে করিডোর থেকে আমরা জানতে চাই আজকে নৌ বন্দর থেকে কত ইনকাম হয়েছে আমরা জানতে চাই আপনি শুধু পদ্মা সেতু থেকে প্রতি মাসে কত ইনকাম হয় এটা জানান ভারতকে যে এত বড় করিডোর দিয়ে দিচ্ছি সেখানে কত ইনকাম হয় আমার জানার দরকার আছে কি নাই অবশ্যই জানার দরকার আছে আমরা জানতে চাই কত ইনকাম হয়েছে ভারত আমাদের বন্ধু কি এ বিষয়ে সেদিকে বরিশালে বক্তৃতা করেছে আপনারা শুনে নিয়ে দরকার আছে যাই হোক বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে কোঠার ভিত্তিতে নয় কিসের ভিত্তিতে না কোঠার সবাই কাজী যারা কোঠা বিরুদ্ধে আন্দোলন করছে আমরা তাদের সাথে সম্পূর্ণ একত্রিত ঘোষণা করছি কি করছি ভাই যদি তাদের উপরে অন্যায় অবিচার জুলুম করা হয় বাংলাদেশ প্রত্যেকটা প্রাকৃতিক কর্তৃপক্ষবদ্ধ পাবে এই কোঠা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ এই কোঠার পক্ষে আমরা কেন এত হলো তার পেটুয়া বাহিনী পাহাড় पराजय ঠিক পেটুয়া বাহিনী টানার জন্য ভালো একটা পদ্ধতি বন্দুকটা রাখতে চায় কার কাছে হাইকোর্টের উপরে বিচারালয়ের উপরে আরে ভাই বিচারপতি স্পষ্ট বলিয়ে দিয়েছেন এটা আমাদের কাজ না সংসদের কাজ সরকারের কাজ সরকার আইন প্রণয়ন করতে পারে আপনি সংসদ এবং বিচারালয়ের মধ্যে আর বিচারালয় সেটা বাস্তবায়ন করে সংসদ আইন প্রণয়ন করে সুপ্রিম কোর্ট হাইকোর্ট আইনের ব্যাখ্যা প্রদান করে কথাটা বুঝাতে পারিনি কিন্তু নতুন আইন করার তো ক্ষমতা হাইকোর্টের নাই হাইকোর্টে ব্যাখ্যা দিবে আইন অনুযায়ী চলবে আইন অনুযায়ী বিচার করবে যদি কোনো ব্যাখ্যা প্রয়োজন হয় সেটা সুপ্রিম কোর্ট হাইকোর্ট ব্যাখ্যা দিবে কিন্তু নতুন আইন প্রণয়ন কি করবে সংসদ করবে কোনো আইন বাতিল কি করবে সংসদ করবে এর কাজ তো সরকারের এটা তো হাইকোর্টের কাজ না কাজী সরকার যে হাইকোর্টের উপরে বন্দুক রাখার চেষ্টা করতেছে এদের জনমনে এত পাগল না তুমি যা বলবা তাই শুনবে না আমরা চাই এটা বিচারালয় করে কাজই না এটা সম্পূর্ণ সরকারের কাজ কাজে সরকারকে বলবো ছাত্ররা যে ন্যায্য দাবি করছে ওরা কি দাবি করছে মেধার ভিত্তিতে পরীক্ষার ভিত্তিতে চাকরি হবে এটা তো আমিও চাই আপনিও চান কি কথা ঠিক না কিন্তু যারা পিছনের রাস্তা দিয়ে ঘুরতে চায় পিছনের ডোর ব্যবহার করতে চায় তারা কিন্তু না তারা এটা চাই না কাজে আমরা কোঠা বিরোধী আন্দোলনের পক্ষে এই কোঠা ঠোঁটা চাই না মেদার ভিত্তিতে চাকরি হবে এদেশ উন্নয়ন হবে চোর ডাকাত তৈরি হবে না আসল যুব আন্দোলনকে কাজ করতে হবে যুব আন্দোলনকে ঐক্য ভদ্রভাবে কাজ করতে হবে যদি যুব আন্দোলন ঐক্য কাজ না করে তাহলে আন্দোলন সাকসেস হওয়া সম্ভব না কাজী আমি যুবকদেরকে বলবো ছাত্রদেরকে বলবো সবাইকে বলবো আসো দেশপ্রেমী দেশকে বিক্রি করার চক্রান্ত আজকে চীনের অবস্থাটা কি করছে চীন যে পাঁচটা চুক্তি করছে চুক্তি এখনো চুক্তি এগুলো সব ফাইসলামি আজকে যে তিস্তা চুক্তি করার কথা ছিল চীনের সেই তিস্তা চুক্তি কেন করলো না এর কারণটা কথা সরকার তো বলেছিল তিস্তা চুক্তি হবে চীনের সাথে আবার সেখানে ভারত নির্বাহ কেন হলো আমাদের দেশে তিস্তা হবে ভারতের হাতে কাজটা কি কিন্তু চীন যখন দেখছে ভারত থেকে নির্বাহ হয়েছে চীন কি করছে ফিরে গেছে আপনি কি জানেন এবার শেখ হাসিনা সরকারকে চীন কত টাকা ঋণ দিবে জানেন মাত্র পনেরোশো বা ষোলোশো কুড়ি টাকা কত কোটি টাকা ষোলোশো কোটি টাকা অথচ ফরিদপুরের সাদনুলীগের এক সভাপতি এ দেশ থেকে পাঁচ হাজার কত হাজার কোটি টাকা কথা আর চিন মাত্র দেবে কত টাকা এই টাকা এতো খয়রা তো না এটা আপনাদের এই ময়মনসিংহের ড্রেন করার জন্য যে এই টাকা বরোদ হয় সেটা টাকাও তো এটা না তো সেটা খাও না এর জন্য তরি করে সময়ের আগে চিন থেকে চলে আস আমরা লজ্জিত আমরা দুঃখিত আমরা মর্মাহত আপনি ভাববেন একজন রাজনৈতিক বন্ধু আর একজন উন্নয়ন বন্ধু ও কাল চাল হামার আর কুটেঙ্কা তোমার উন্নয়ন করবো আমি আর রাজনৈতিক চুক্তি করবো তুমি ভারতের সাথে এই উন্নয়নের টাকা কোনো পাগলে বরাদ্দ আমাকে বলেন তো কি আজিব মানুষ এদের মাথার মধ্যে কোন গোল টোল আছে কিনা আমি জানি না ওবায়দুল কাদের সাহেব কি বললেন ভারত আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন আমাদের উন্নয়নের বন্ধু আমি প্রেম করবো তোমার সাথে এরকম প্রেমিক কি কোন পাগলে খাওয়া বলেন তো হ্যাঁ শাড়ি কাপড় দেবো আমি লিপিস্টিয়ার শোনো সব দেবো আমি আর তুমি আড্ডা মারবো মুখের সাথে এরকম সারি সুরি কেউ দেয় কেউ কি ভাগ এ বলতেছে রাজনৈতিক বন্ধ হলে কি এটা ভারত আর উন্নয়নের তার মানে লিপস্টিক ফেস পাউডার আর কি ব্যবহার করে বলেন আমি জানিও না এগুলো আমি কিনিও না কিনে অন্য মানুষের দরকার আমাদের সবাই কথা ঠিক না ওরা ওরা কিনে নেয় কিন্তু ব্যাপারটা সব কিনে দেবো আমি আর তুমি টাঙ্কি মারবো আর একজনের সাথে কথাবার্তা বলবো আর সাথে প্রেম নিবেদন করবো আমার তোমার সাথে ভালোবাসা করবো আরাধ্য সাথে এরকম কোন পাগল প্রেমিক আছে বলে আমার জানা নেই এই বিয়া খুব প্রেমিক দুনিয়াতে আছে বলে আমার জানা নেই আজকে আপনি স্পষ্ট ঘোষণা দিবেন রাজনৈতিক সম্পর্ক তোমার সাথে উন্নয়নের সম্পর্ক তোমার সাথে কেন তোমাকে উন্নয়ন করবো কেন স্বার্থটা কি আমাকে বলেন তো এখানে চীন আমাদের উন্নয়ন করবে যেহেতু চীন এবং ভারত শত্রু চীন এবং ভারত শত্রু কাজী শত্রুর শত্রু আমার বন্ধু যদি ভারত বাংলাদেশে কন্ট্রোল করে তাহলে ভারতের শক্তি বাড়ে আর যদি চীন বাংলাদেশকে কন্ট্রোল করে তাহলে আর আপনাকে মোটা তাজা করবো আমি কি হাজিবের মেধা কি হাজিবের রাজনৈতিক কৌশল এর জন্য শুরু চীনের প্রেসিডেন্ট হাত ধোয়াইয়া ভালো মতো কষ্ট সাবান দিয়ে আর সারাইসেল দিয়ে ভালো মতো ধোয়া লজ্জায় সময় পর্যন্ত আর অপেক্ষা করেন না আগে তিনি চলে আসতেন ওদিকে গেছেন তিনি আমাদের প্রাইম মিনিস্টার ভারতে এক দেশের প্রাইম মিনিস্টার যদি যায় সে দেশের প্রাইম মিনিস্টার তাকে রিসিভ করে অথচ আমাদের দেশে প্রাইম মিনিস্টার সেখানে গেছে মনে হয় যেন মুখ্যমন্ত্রী আসছেন ভারতের একজন বড় মন্ত্রীও তাকে রিসিভ করে বড় একজন মন্ত্রীও না কিন্তু বরাজন মন্তিও না সিকিম হয়ে যাবে দেশ সিকিমের প্রেসিডেন্ট এবং লেনদুকDorji লেনদুকDorji নিজে বলেন যখন আমি স্বাধীন ছিলাম তখন ভারতের প্রাইম মিনিস্টার আমাকে রিসিপশন করত। লাল গালি গালিচা বিছিয়ে কিন্তু যখন দেশকে বিক্রি করে দিলাম ভারতের কাছে ভারতের একজন বিডারের সাথে দেখা করতে মাসকে মাস অপেক্ষা করতে হয়েছে কিন্তু ভালোর জন্য বিডারের সাথে আমি দেখা করতে পারি নাই আজকে সে একদম তর্কই কে আজকে যারা সমর্থন মানে অভ্যর্থনা জানায় আমাদের দেশে লেন্দু দর্জিকে তারা অপ্যার্থনা জানায় তারা ভারতে কোনো ভালো মিনিস্টারও না একেবারে তৃতীয় কাতারে একজন সর্দি বা সহকারী সচিব প্রতিমন্ত্রী তারা তাকে সম্পর্ক জানায় তারা আমাদের জন্য লজ্জা আপনি কি জানেন আমাদের প্রাইম মিস্টার ভারতে যাওয়ার পরে তাকে কি সম্বোধন করছে মুখ্যমন্ত্রী একবার না দুইবার মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রী কাকে বলে জানেন ভারতের কোন প্রদেশের প্রধানকে মুখ্যমন্ত্রী বলা হয় তার মানে তাদের যে ম্যাপ যে ম্যাপ ইধানি করা ছাড়ছে সেই ম্যাপের মধ্যে আমাদের বাংলাদেশকে আলাদা রাখে নেই ওরা ভারতের অন্তর্ভুক্ত করে নিয়েছে ওদের ভবিষ্যৎ তার্গেট আজকে হোক কালকে হোক অখণ্ড ভারত আবার এই বাংলাদেশ করে এক করবে এর জন্য যুবক সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে সচেতন হতে হবে এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে এই ভূখণ্ডের কামালদেরকে আর একবার জিততে মতভবে এই দেশে উদ্ধার করতে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এবং আমাদের সবাইকে সচেতন হয়ে দেশ সংস্কার আন্দোলনে দেশ গঠনের আন্দোলনে শরীক হওয়ার কাজ করার যুদ্ধ করার জিহাদ করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন। আর চুরির ব্যাপারে কি বলবো? তা তো দেখেছেন। তেনজি মুদিও আসাদ এগুলো কিছু না। মতির কে মতির বানাইছে বেঞ্জির কে বেঞ্জির কে বানাইছে এই বেঞ্জির এক সময় র্যাবের প্রধান ছিল এই বেঞ্জির এক সময় আইজের প্রধান ছিল পুলিশের প্রধান ছিল আইজি ছিল এই বেঞ্জিরের র্যাবের প্রধান এবং পুলিশের প্রধান এই দুই অবস্থায় শেখ হাসিনা দুইবার অভিমতের ক্ষমতা আসছে কেনার কারণে এই আজিজকে আজিজ কে বানাইছে আজকে আমরা সংসদে কি শুনি জিরো প্রবণায় যুষমা কুরলে কি করবে সন্ত্রাসীদের গন্ডফাদার সে নাকি জিরো টলারেন্স যুষমা কুরলে এটা শেখ হাসিনা নেতৃত্বে আজিজ হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে বেনজির হয়েছে শেখ হাসিনা নেতৃত্বে ভিয়র হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে আসাদ হয়েছে যদি পেন্সির দুর্নীতিবাজ হয় আমরা বলবো শেখ হাসিনার দুর্নীতিবাজের গন্ডফাদার যদি আসাদ আজকে দুর্নীতিবাজ হয়ে থাকে তার গডফাদার কি হবে শেখ হাসিনা তাদের গডফাদার হবে কাজেই গডফাদার দিন সন্ত্রাস দমন করতে পারে না কাজেই আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশ বাঁচাবার সন্ত্রাস মুক্ত এবং তালাব মুক্ত এই দেশ ঘরার তৌফিক আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দান করেন আমিন আল্লাহু তাআলা রকনাতু আলাইকা সানা আল্লা নকফিলনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও আকনা আযাবান اللہ احفظنا من کلی والای دنیا و عذاب الاخرہ اللہ اپنا دمین اپنا حکومت اسلام حکومت قائم کرا دے اسلام حکومت اجمع صحابہ اکرام دن نمون اکسائی و جد جہد کرا توفی دیا دے رب درحم ہما کما رب بھائی آنے شبیرہ و صل اللہ تعالیٰ علی خیر خلق محمد و آلی و صحابہ و جواجہ و آتما یا و رحمنا ماہم برحمتک یا رحم اللہ حمد السلام علیکم و رحمت اللہ